নতুন নতুন জায়গা ভরাট হচ্ছে এভাবেই রাস্তার পাশে। সবাই উন্নয়নে ব্যস্ত। একের পর এক মাটির গাড়ি আসতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে বিজয় দিবস, 16 ডিসেম্বর। গ্রামে আসছিলাম সকালবেলা, সূর্যের আলোতে মিষ্টি রোদে শরীর জুড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটি হাঁসের খামার। এই কতটি হাঁস আছে তোমাকে? এখানে কতটি? এখানে 2500, এখানে 2500, বোঝা যায় না। এটা কয় মাস বয়স হয়েছে? কয় মাস হয়েছে? কয় মাস পালবা? পরে বিক্রি করে দিবা। সুন্দর গ্রামের দৃশ্য। অগ্রহায়ণের ধান কাটা হয়ে গেছে, তাই এখন হাওর খালি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য। এই সামনে যে বাড়িটি দেখতেছেন এটি আমাদের বাড়ি। সাথেই বিশাল হাওর এলাকা। করে কচুরি পানা জমে আছে।
যারা গ্রাম ভালোবাসেন তারা অবশ্যই সকালের রোদেলা হাওয়ায় কেমন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন। শীতের সকাল, সকাল 8টা, এখন সূর্য উঠেছে। প্রচণ্ড শীতের মধ্যে খালি পায়ে হাঁটতে খুব ভালো লাগে। এবার সূর্যের তাপে মিষ্টি মিষ্টি রোদে আমাদের গ্রাম নেত্রকোনা, মদন থানা। এগুলো আমাদের জমি দেখতে পাচ্ছেন। এই করই গাছটি একসময় ঝড়ে তুফানে ভেঙে গিয়েছিল। একটি সামান্য ছোট্ট একটি ডাল থেকে আবার আল্লাহর রহমতে গাছটি আবার সুন্দর হয়ে দাঁড়িয়েছে, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের ঘরের বাড়ির সীমানার পুকুর পাড়ে। ছোট পুকুরটিও আমার, এটাও আমাদের। এবং এই বাড়ির যে দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের বাড়ি। একটা বাড়ির পিছন সাইড এবং বাড়ির পিছনে একটি সুবিশাল হাওর, ধানের জমি। এগুলো সব আমার হাতের গাছ, আমি লাগিয়েছিলাম পুকুর পাড়ে।
নতুন নতুন জায়গা ভরাট হচ্ছে এভাবেই রাস্তার পাশে। সবাই উন্নয়নে ব্যস্ত। একের পর এক মাটির গাড়ি আসতেছে। এখানে এখন জায়গার প্রচুর দাম, এক সময় সস্তা জায়গা ছিল। কে ভালো আছেন? এই তো মাটি ফালাইতেছে।
হ্যাঁ।
না, কয় গাড়ি ফালাইছে অলরেডি?
মামা, গাড়ি তো কোনো হিসাব নাই, এটা হাজার হিসাবে।
হ্যাঁ, হাজার, মাটি হাজার হিসাবে ফেলতেছে। হাজার কত করে ফেলতেছে? 7,500। আপনি দায়িত্ব নিচ্ছেন এটা?
হ্যাঁ, না, আমরা চার পাঁচজন আছি দায়িত্বে।
ও।
এই না, ফরক, ফরক, ফরক।
এই জায়গাটা নিচে কেটা?
এটা নিচে যে চার বাড়ি আর এই যে চৌকি বাড়ি রইলে চৌকি মেসারা, শাহমিন, কিনছে জায়গাটা।
ও, মাটি ফেলায় কিছু করবো এখন?
হ্যাঁ?
কিছু করবো?
না, চিন্তা ভাবনা আছে কিছু করার।
ও।